তো হ্যালো গাইস, সবাই কি অবস্থা? আসলে সবাই ভালো আছে। তো আজকে আবার চলে আসলাম বাংলাদেশের কিছু সেলিব্রিটি খবর নিয়ে। ভাই খবরটা কি জানেন ভাই, যে একটা খেলা হয়েছিল, মানে ক্রিকেট খেলা হয়েছিল, সেই খেলার ভিতরে সবাই অংশগ্রহণ করছে, মানে সবাই খেলবো। তো খেলতে গেছে ভালো কথা, যেসব ড্রেস আপ করে গেছে ভাই, এইসব ভিডিও বাচ্চারা দেখার মতো না। তো আশা করি বাচ্চারা ভিডিও দেখবে না। তো ভিডিওটা শুরু করা যাক, প্লিজ গাইস, বাচ্চারা দেখবে না।
এই মাঠ রাখলে সমস্যা নাই, খেলা হচ্ছে না, খেলা নিচ্ছে না।
দেখেন মানে এই ড্রেস আপটা তোলার কি মানে, এটা এই যে ঢুকাইতে হবে, কমার ঢুকাইতে হবে না, কি অবস্থা দেখছেন ভাই, মানে ড্রেস আপটা কমায় ঢুকাইতে হবে। এই যে এই মেয়ে কী কয়,
তারা ফ্রেমটা এমন ভাবে ধরে আমাদের দিক থেকে, তাদের ভিউ কাউন্ট হয়।
এমনভাবে ধরে দিকে view count হয়, ঠিক আছে।
This is very bad, this is very bad. And আমিও এইটা নিয়ে অনেক অনেক বেশি, আমার বাটন ঠিক আছে কিনা দেখি ভাই।
আর তোমরা কিছু করো না,
আগে আগের আগের ইন্টারভিউতে আমার এরকম একটা জার্সি পরেছিলাম, যেটা ছোট্ট একটা চেইন ছিল, সে অনেক বড় বড় কমেন্ট, oh my god, hilarious.
বাদন ঠিক আছে দেখ ভালো করে হ। নাটকটা কিন্তু একশো একশো করছে মেয়েটা, একশো নাটক করছে।
যেসব কমেন্ট আছে, আমি ওই কমেন্টগুলো পড়ার পর আমার মনে হচ্ছে এরা কারা, এটা how come this say such things, কিভাবে এরা বলে।
এটা কি আমি না অন্য কেউ না ইন্ডিয়ান প্রোডাক্ট? যাই হোক, এই মেয়ে কী করছে পরের ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। মানুষ কমেন্ট কেলে করে, এই বিয়ে সব না করলে কমেন্ট করে মানছে দেয় তো। আর এটি যদি তুমি করো তোমার কমেন্ট তো খারাপ করবে, এটা বাস্তব। এটা ভালো মাইয়া দেখছো ভাই, এটা হচ্ছে ভালো একটা মাইয়া, এই মেয়েটা নাকি ভালো। তো ভিডিওটা দেখে তো তোমরা বুঝতে পারছো কথা নি ভালো হয়। তারপর আর একটা নায়িকা, ওর নাকি জামাই আছে, যাই কি জামাই আছে, স্ত্রী
অলরেডি একজনের স্ত্রী, তো আমি নায়িকা হিসেবে করতে পারি, কিন্তু স্ত্রী হিসেবে।
করতে পারে, স্ত্রী হিসাবে করতে পারবো না। স্ত্রী স্ত্রী হিসাবে তুমি কি করতে চাও, স্ত্রী হিসাবে তুমি কি করতে চাও, বাকিটা আমি কমু না, ওরা বুঝ জ্বালাইছে অলরেডি। যাই হোক যাই হোক প্রোডাক্টটা দেখি ভাই, যে একটা প্রোডাক্ট মানে কি কম আমেরিকান প্রোডাক্ট হইতে পারে স্বাভাবিক, এরা আবার সবাই কয় চায়নার। যাই হোক আমার কাছে মনে হয় চায়নাই ভাই, বাংলাদেশে জন্ম হয়েছে কেমন হয় আমার জানে। মাঝে মাঝে মনে হয় বাংলাদেশে মনে হয় কোনো একটা বাবা পড়ছে, মানে ওই চায়নার হইতে পারে স্বাভাবিক। আমি খারাপ কোনো কথা কম না এই জায়গায়। পরটা দেখি, একটা নাটকের অভিনেতা হয়, ওর অভিনয়গুলো আমার কাছে ভালো লাগে, কিন্তু এইসব ভিডিও করে না, দেখার পরে মাথা আওলা যায়। দেখেন তো, বাহ, পুরাই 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 আপনার আউট করতে চাই বলবেন না, দেখছেন ভাই। আর যাই হোক ভাই, ওরা পুরাই দেখা যায় ইসরায়েলি প্রোডাক্ট, ইসরায়েলের প্রোডাক্ট দেখা যাচ্ছে পুরাই। যাই হোক প্রোডাক্টটা দেখি, এটা কিন্তু তুই মালটা দেখো, ডান্স টাইক লাইক বাইরে ভাই, মনে করো সামনে যে দুইটা দেখা যায় ভালো করে, জানলা গেঞ্জিটা বাঁধছে, মানে গেঞ্জিটা কোমরে ভালো করে বাঁধতে যেন সামনে দুইটা ভালো করে দেখা যায়, মানুষ যেন দেখতে পারে ভালো করে, যেন ভিউটা ভালো হয়, মানে যে কথা কয়ে যেন ভালো হতে পারে, সামনে আঁকাতে পারে। আর মনে করো যে একটা গেঞ্জি পরছে, গেঞ্জিটা অর্ধেকই নাই, এগুলো কি ভাই তোরা কি বুঝাতে চাস? তোরা আবার ভালো ভালো সাজস না, খারাপ কোনো কথা কম না, আমি যা কম ভালাই কম। এটা দেখো, আয় হায় ছবির নায়িকা, এটা আমি আশা করি না ভাই। এইটা কেরা ভাই? সব পলো লাল কালার গেঞ্জি, এটা এরকম কালার গেঞ্জি কে শুনলে? যাই হোক গাইস, ভাগ্যিস কেউ শাড়ি পরে আয় নাই গা। শাড়ি পরলে মনে হয় আমার যেটা মনে হয় আর কিছু কম না, আপনারা অলরেডি বুঝ জ্বালাইছেন। তো এই ভিডিওটা দেখো, ভিডিওটা দেখলে বুঝতে পারবো নামে মামলা হয়েছে অলরেডি ওর নামে।
ফিগারই যদি না দেখাতে পারি তাহলে কেন খেলতে আসলাম?
দেখছো কি অবস্থা এটির?
তার মানে তাদের কিন্তু খেলাটা মূল উদ্দেশ্য না, তাদের মূল উদ্দেশ্য হলো যে তাদের ফিগার দেখানো।
হা হা, ও এ ঠিক নাই, এটা ঠিক কথা আছে,
বিশেষ করে মারিয়া মিম, সিনথিয়া ইয়াসমিন, কেয়া পায়েল এবং নাদিয়া এবং আলিশা মডেল এবং আমাদের যে যারা বলছে যে বর্তমানে রানিং মডেল শাম্মী ইসলাম নীলা, ওরা কিন্তু বেসিক্যালি ক্রিকেট লিগ নামে যে প্র্যাকটিস করতে যায় বা খেলতে যায় তাদের ড্রেস আপের কোনো ঠিক নেই, অর্থাৎ তারা ক্রিকেট খেলার নামে কিন্তু ক্রিকেটটাকে কলঙ্কিত করছে।
ঠিক নাই,
নোটিশে অশালীন পোশাক ও অশ্লীল অঙ্গভঙ্গির কথা উল্লেখ করে এ আইনজীবী বলেন, ক্রিকেট বাঙালির আবেগের জায়গা হলেও এদের খেলা পরিবার নিয়ে দেখা যায় না।
এই Celebrity cricket league দু হাজার পঁচিশ নামে যে অশ্লীলতা ছড়িয়ে পড়ছে সেই ক্ষেত্রে কিন্তু আমরা পারিবারিকভাবে ক্রিকেটটা দেখতে পাচ্ছি না এবং কি ক্রিকেটের কিন্তু মান ইজ্জত নষ্ট হচ্ছে।
এটা কথা ঠিক আছে। Yes nice.
অভিযুক্তদের পনেরো দিনের মধ্যে নোটিশের জবাব দিতে বলা হয়েছে, অন্যথায় নেবেন আইনানুগ ব্যবস্থা।
পনেরো দিনের ভিতরে কেন ক্রিকেট লিগ দু হাজার পঁচিশ সেলিব্রিটি নামে অশ্লীলতা ছড়াচ্ছে তার জন্য জবাব জবাব প্রদান করে, আনলেস আমরা কিন্তু তাদের বিরুদ্ধে ডিফরমেশনে মামলা করব এবং কি অশ্লীলতা ছড়িয়ে কেন দিচ্ছে তারা ক্রিকেট লিগ নামে সেই প্রেক্ষিতে কিন্তু আমরা আইনগত ব্যবস্থা নিব।
যাই হোক গাইস, কথাটা শুনে আপনার কাছে কেমন মনে হয়েছে? একবারে কিন্তু কাজটা একশো একশো হয়েছে, কারণ এদের নামে মামলা হওয়া উচিত ভাই। তোরা মানে ক্রিকেট খেলতে আইসস, তোরা শরীর দেখাইতেছিস নাকি ক্রিকেট খেলতে আমি নিজেই বুঝি না। ওরা এখানে ফিগার দেখাইতে, মানে শরীর দেখাইতেছে, মানে সামনে দুটা বড় বড় আছে, গেঞ্জিটা ভালো করে টাইট দিছে, টাইট দিয়ে পরে এরা ভিডিও করতেছে আর আপলোড করতেছে। আর এইসব ক্যামেরাম্যানগুলো কিন্তু খাইয়া দেয় কাজ নাই, মানে এরকমভাবে ভিডিওগুলো নিতেছে কর মতো না ভাই। যাই হোক, ওরা জীবনে ভালো হইব না, বুঝছো? দেখো মানে খেলতে গেছে না নাচতে গেছে এমনিও যাই না ভাই, মানে খেলবো কোন না নাচবো, এটি তো সব পোলাপানগুলো দেখতেছে, যারা যারা ভালো ভালো ফ্যানগুলো আসলো ওরা দেখতেছে। এটা ও মাথার ভিতর নাই ভাই। ও কথা হলো সব একখানা হয়েছে, নাচানাচি করবো, এনজয় করবো, অন যা খুশি তা দেখা লাভ নাই ভাই। দেখ সবটি বড় বড় অভিনেতা গেলে রে ভাই, ওরা যেরকম করবো ভাই আমি জীবনে ভাবতে পারি না ভাই, ওরা অনেক ভালো ভাবতাম।
এই নাটকের অভিনেতা গুলা যেরকম করবো আমি জীবনে ভাবতে নেই ভাই। আমি অনেক ভালো মতো তোমার করে ওরা এই কাজটা করবো এটা ভাবতে পারলাম না। মানে কি কমো গাইস, কিছু বলার মতন না ভাই। বাংলাদেশ কোন পর্যায়ে গেছে দেখছেন? ওরা যে মুসলিম ঘরের সন্তান ওইটা মাথার ভিতর নাই। ও কথা হলো যে ভিডিও করবো, ভিডিও ছাড়বো, কোন কিছু ভিউ হইব, টেকাইবো, ওইটা যারা খাইবো চলবো সুন্দর করে। মরার কোনো চিন্তাই নাই, ওরা জীবনে মরবো না, আর জীবন দুনিয়া থাকবো। তো আপুরা তোমরা যে ভিডিওটা দেখো, যদি তোমার খারাপ লাগে আমি মাপ চাই, আমি যা কইছি ভালো কইছি, খারাপ কোনো কথা কই নাই গা, ঠিক আছে? খারাপভাবে নিও না ভিডিওটা প্লিজ।